এইটা গিফট, এইটা গিফট, শেয়ার করলে গিফট, শেয়ার করলে গিফট।
এটা গিফট, এটাও গিফট, শেয়ার করলে গিফট।
ভাই পাঁচজন পাইবো, পাঁচজন।
ওরে ভাই,
এই যে শেয়ার করলে গিফট, এইটাও শেয়ারকারী গিফট।
ভাই এটা তো হাড়ি সেট ঠিক আছে,
ধর মিয়া, এইটাও শেয়ারকারী গিফট, এই চুলো শেয়ারকারী গিফট।
এই চুলাও গিফট,
ভাই আজকে পাঁচজন শেয়ারকারী গিফট পাবে।
পাঁচজন শেয়ারকারী।
আজকে মাসের প্রথম, অফারেরও প্রথম থাকবে।
আচ্ছা, এক তারিখ কিন্তু আজকে, রাইট।
আজকে এক তারিখ না, আজকে যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে এই ডাবল বানারের চুলাগুলা সম্পূর্ণ গিফট থাকবে।
আচ্ছা, ডাবল বার্নারের চুলা সম্পূর্ণ গিফট।
এইটা একজন, আমি কি ফাইজলামি করতেছি?
ভাই আসলে লাইভে আছে কিন্তু পুরা গিফট, মানে শেয়ার করলে গিফট, এটা গিফট।
এটা পুরা গিফট মিয়া, এটা পুরাটা গিফট। এইটা গিফট, শেয়ার করলে গিফট, এইটা শেয়ার করলে গিফট, এই সেভেন পিসও শেয়ার করলে গিফট।
আচ্ছা ভাই, কিনলে কিনলে কিছু গিফট নাই,
আরেকটা আছে তো, এই যে আরেকটা শেয়ার করলে গিফট। এই যে ভাই শেয়ার করলে গিফট।
শেয়ার করলে গিফট।
আজকে থাকবে ভাই জীবন সংসার।
জীবন সংসার বুঝি না তো ভাই, করি নাই তো, করি নাই।
বোঝেন জীবন সংসার? জীবনে সংসার করছিলেন না করতেছেন? এই যে এই সেই জীবন সংসার ডিনার সেট,
জীবন সংসার ডিনার সেট ভাই, নাম তো শুনিও নাই, দেখিও নাই, মানে জীবন সংসার কেন দিছেন?
নাম শুনছেন কোনোদিন? দেখছেন কোনোদিন? হ্যাঁ ভাই, জীবন সংসার মানে যারা সংসার করবে, ভাবির যদি এরকম একটা ডিনার দেয় আর যদি ভাবি খুশি হয় তাহলে সংসার সুখী, রবনির গুণে
আচ্ছা আচ্ছা, ভাবি সুখী খুশি মানে সংসারও সুখী, রাইট।
একবারে সংসার পুরো সুখী। আজকে থাকবে জীবন সংসার ডিনার সেট। কত পিস?
জীবন কত পিস?
বত্রিশ পিস, বাহান্ন পিস, একশো পিস। মিয়া আজকে থাকবে দুইশো বিশ পিস।
দুইশো বিশ পিস।
দুইশো বিশ পিসের এই ডিনার সেট জীবন সংসার।
ভাই সবাই নিতে পারবে তো?
ভাই প্লেটের সংখ্যা তিরিশটা, তিরিশটা প্লেট থাকবে, তিরিশটা।
তিরিশটা প্লেট। ভাই শেয়ারকারীর জন্য তো গিফট দিছেন, কিন্তু এই দুইশো বিশ পিস এত বড় একটা ডিনার সেট, এটা কিনলে তো মানুষ একটু গিফট চায়, গিফট আছে?
হ্যাঁ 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 অবশ্যই আমরা তো গিফট দিতেছি, আপনার চোদ্দ পিসের গিফট দিতেছি। এই ডিনারটা যখন আপনি কিনবেন, যখন আপনি পাকাইবেন, পাকানোর জন্য এই যে আপনি এদিকে আসেন, আমি আপনার দেখাই।
চোদ্দ পিস। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, মার্বেল করা, এই দুটো থাকবে গিফট।
আপনি এই যে এইটা ইন্ডাকশন করা, মার্বেল করা না, এই দুইটা থাকবে গিফট। ডিনার কিনলে গিফট, এইটাও গিফট।
ডিনার কিনলে গিফট, এটাও গিফট।
এই যে কড়াই থাকবো গিফট, এইটাও গিফট।
আচ্ছা, এটাও গিফট,
তারপর এই যে সসপেন, এইটাও থাকবে গিফট। এই যে গিফট, এই দেখছেন, এইটাও গিফট। এগুলো গিফট থাকবে, এগুলো সব গিফট।
সসপ্যানও গিফট, গিফট থাকবে।
সাথে আবার কি দিছে দেখেন, সাথে আবার এই ডাবল বানারের চুলাটা দিছে রান্না করার জন্য।
সাথে আবার কি দিচ্ছে?
এই ভাই এটা তো গিফট থাকবে।
ওরে ভাই, এই চুলাও গিফট। আচ্ছা, এলজি কোম্পানির।
এলজি কোম্পানি, এলজি কোম্পানি ভাই যারা মনে করেন এই চুলা এতদিন কিনতে চাইছেন,
ভাই কি বলতে চাইতেছেন আপনি বলেন তো? এই দুইশো পিসের দুশো বিশ পিসের ডিনার সেট কিনবো, আবার এই গ্যাসের চুলাটাও ফ্রি পাবো?
হ্যাঁ আরে হালা আপনার তুমি মুশকিলে আছে আমি দেখি।
ভাই একটু বুঝিয়ে দেন না ভাই।
আরে ভাই এটা তো কোম্পানি গিফট দিছে, বাপে মাইয়া বিয়া দিছে, লার্কির চুলায় গুতায়, দরকার নাই তো।
কোম্পানি, আচ্ছা দরকার নাই গ্যাস।
এই যে খালি ফায়ারে ফায়ারে আগুন জ্বলবো, এইটা ফ্রি।
ভাই গ্যাস তো থাকে না,
এটা তো আবার পাক করার লেগে এইটা দিছে, লাড়ার লেগে আবার চামচ দিছে, আবার ফ্রাই প্যান দিছে, আবার চামচ দিছে, এগুলো সব গিফট।
আচ্ছা আচ্ছা, এইগুলো সব।
আজকে যারা ডিনার কিনবে এইটা গিফট। তবে মজার বিষয় হলো পাঁচজন শেয়ারকারী গিফট পাবে, পাঁচজন শেয়ারকারী।
আচ্ছা, পাঁচজন শেয়ারকারী। আচ্ছা
আজকের লাইভ সর্বোচ্চ শেয়ারকারী এইটা পাবে একটা চুলা, ডাবল বার্নারের এইটা চুলা।
আচ্ছা, প্রথম প্রথম শেয়ারকারী ডাবল বার্নার চুলা। আচ্ছা,
পরে শেয়ারকারীও এই চুলাটা গিফট পাবে, তারপরে শেয়ারকারী এই সেভেন পিস, তারপরে শেয়ারকারী এই সেভেন পিস, আর শেষ শেয়ারকারী এই সেভেন পিস।
এই চুলা গিফট, এই সেভেন পিস, এই সেভেন পিস। আচ্ছা, এই সেভেন পিস।
এগুলো সব গিফট থাকবে
ভাই আজকে তো মানে ধামাকার উপরে ধামাকা দিতেছেন।
ভাই। আজকে মাসের প্রথম, আজকে সংসার সুখী হয় অবনীর গুণে।
রাইট, সংসার, রাইট,
মনে রাখবেন, জীবন সংসার, সালমান চলে গেছে কিন্তু জীবন সংসার রেখে গেছে।
জীবন সংসার। আচ্ছা, রয়ে গেছে।
কে? সালমান শাহ চলে গেছে কিন্তু জীবন সংসার রেখে গেছে।
সালমান সালমান শাহ চলে গেছে, রেখে গেছে।
আর আমরা দিছি সেই জীবন সংসার ডিনার সেট, তিরিশটা প্লেট।
তিরিশটা প্লেট, মাথা নষ্ট।
ভাই মাথা নষ্ট মানে সবচেয়ে মজার বিষয়, এই ডিনারটা যারা কিনবেন একটা চুলা পাবেন, সেভেন পিস পাবেন, ওগুলো সব গিফট পাবেন।
আচ্ছা আচ্ছা, আরেকটা মজার বিষয় আছে ভাই, আপনি তো সবসময় পাঞ্জাবি পরতেন, এখন এখন টি শার্ট কেন?
হুম, না না পাঞ্জাবি পরা বাদ দিয়ে দিছি, মানুষ আমার বাটপার বানাই লাইছে মিয়া।
রাইট,
এই পাঞ্জাবি পরে ভিডিও কে দিতাম না, ডিনার পঞ্চাশ হাজার দিয়ে তুইছে পঁচিশশো টাকা বাটপার।
পঁচিশশো টাকা, তিন হাজার টাকা। রাইট, আচ্ছা ওকে, দেখেন এইখানে কিন্তু এই যে টি শার্টে কিন্তু নাম্বার দেওয়া আছে।
এই হুম এই যে সব আছে দেওয়া।
রাইট, আচ্ছা,
হ্যাঁ, মনে করেন এখন কিছু কিছু ফ্যাক চ্যানেল বের হয়েছে, ফ্যাক ফ্যাক ভিডিও, অর্থাৎ আপনার ডিনার সেটের দাম পঞ্চাশ হাজার টাকা দিয়ে রাখছে পঁচিশশো টাকা।
ফেক ভিডিও। আচ্ছা, পঁচিশশো টাকা।
এই বাটপার করতে আমি বাঁচতে চাই ভাই, আমি বাঁচতে চাই।
দেখেন আপনারা স্ক্রিন স্ক্রিনের নাম্বার নকল হইতে পারে, করতে পারে, কিন্তু এই টি শার্টের নাম্বার কিন্তু কখনোই নকল করতে পারবে না
এই দেখেন না, হ্যাঁ এইটা নকল হবে না। তো আজকের থেকে আমার নতুন রূপে দেখবেন লাইভে।
রূপে। আচ্ছা আচ্ছা, ওকে।
ছিলাম আমি আনোয়ার, আজকে আমি হয়ে গেছি জানোয়ার।
আনোয়ার, না ভাই, আনোয়ার ভাই
অগো কারণে মিয়া আমারও মানুষ বাটপার ভাবে মিয়া, এটি কোনো কথা?
রাইট, বিপদে ফালাইছে, অনেক মানুষকে বিপদে ফালাইছে।
আমি কি বাট হ্যাঁ
আচ্ছা, পরশুদিন একটা লাইভ ছিল।
হ্যাঁ পরশু দিন একটা লাইভ করছিলাম আমরা, বান্ন পিস কিনলে বান্ন পিস ফ্রি ছিল।
আচ্ছা, ফ্রি ছিল।
এই লাইভটায় রেট ছিল আপনার বারো হাজার পাঁচশো।
রাইট,
পরে কি দেখছি গিয়ে জানেন, এইটা বলে পঁচিশশো টাকা গিয়া দাম, এটা পঁচিশশো টাকা দাম।
এইটা পঁচিশশো টাকা দিছে।
সবচেয়ে মজার বিষয় হলো ভাই, এখন যারা আমরা লাইভ করি,
আবার আমরা কিন্তু বলে দেই যে বারবার আপনারা ভিডিও
আপনি এই সেভেন পিসটার দাম আছে চার হাজার টাকা, এখন যদি কেউ দেয় বারোশো টাকা হবে?
চার হাজার। আচ্ছা, হবে না। দেখেন এটা কিন্তু চার হাজার টাকা, কিন্তু স্ক্রিনের উপরে যদি বারোশো টাকা লেখে তাহলে তো হবে না, কারণ আমরা লাইভ করি, ভিডিও করি আটত্রিশশো, চার হাজার, পঁয়তাল্লিশশো টাকা।
হবে? হ্যাঁ, আটত্রিশশো চার হাজার টাকা করেন।
রাইট,
যদি এইটা আপনারা কেউ বারোশো টাকা বলে তাহলে ওই শালা বাটপান না, বাটপান না।
অবশ্যই বাটপার।
তো মনে করেন আমরা যে এই চ্যানেলগুলোতে লাইভ করি, লাইভে আমাদের যেটা প্রধান সমস্যা, লাইভে যেটা প্রধান সমস্যা, এটা লাইভগুলো এখন ফ্যাক্ট ফ্যাক্ট হইতাছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন। আর যেটা বলছিলাম, কালো গোলাপ দুইশো বিশ পিসের ডিনার সেট,
হুম, কালো গোলাপ তো আছে, এটা তো দুইশো বিশ পিস, এটা তো জীবন সংসার ভাই।
একটা চুলা ফ্রি থাকবে,
চুলা ফ্রি থাকবে, হাড়ি সেট ফ্রি থাকবে, সব ফ্রি থাকবে।
সব ফ্রি থাকবে।
হ্যাঁ, সবচেয়ে মজার গিয়ে বিষয়, আমরা তো এতদিন সাদা অনেক ডিনার নিয়ে লাইভ করছি করছি না, আজকে আমরা সাদাটা বাদ দিছি।
আচ্ছা, রাইট রাইট, আচ্ছা
আজকে মাসের প্রথম একবার এক তারিখ, এক তারিখে দিছে কোম্পানি জীবন সংসার।
আচ্ছা, এক তারিখ। ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, ভয়েস ক্লিয়ার আছে কিনা সেটা একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, দুইশো বিশ পিসের সবচেয়ে বড় গিয়ে ডিনার সেট এইটা।
দুইশো বিশ পিসের বিশাল ডিনার সেট। আচ্ছা, এইটা,
এই ডিনার সেট আমরা আগে এত বড় ডিনার সেট পাইনি, আমরা পাইছি বত্রিশ পিস, আটত্রিশ পিস, মানে ছোট সেট।
আচ্ছা
আর আজকে যেটা কোম্পানি পাঠিয়েছে এটা সবচেয়ে বড় সেট, এইটা হইল দুইশো বিশ পিস, তিরিশটা প্লেট।
আচ্ছা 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 ভাই, শেয়ারকারী তো গিফট দিয়েছেন পাঁচটা, কমেন্টকারীর জন্য কি আছে?
হ্যাঁ ভাই, একবার কমেন্টকারীর জন্য দিছি সোনালী সকাল।
সোনালী সকাল,
সোনালী সকাল দশ জন কমেন্টকারী দশটা গিফট পাবে।
দশ জন কমেন্টকারীর জন্য দশটা গিফট।
আপনি যখন কমেন্ট করবেন, আপনি কষ্ট করেই করবেন, দশজন কমেন্টকারীর জন্য এরকম দশটা গিফট থাকবে, দশটা টিস্যু বক্স গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, দশটা টিস্যু বক্স। আচ্ছা,
আমরা এতদিন যত ডিনার লাইভ করছি হয়তো দাম কম ছিল, আজকে সবচেয়ে দামি ডিনার নিয়ে আমরা লাইভ করতেছি।
রাইট, সবচেয়ে দামি।
সবচেয়ে দামি ডিনার ইওসের, এটা আমাদের দেশি না
দেখেন, কালো কালো মানেই কিন্তু দাম, কালো মানেই কিন্তু দামি।
ভাই, কালো মানেই দাম।
আচ্ছা,
আপনি ভাইবেন না আমি ছেলে কালো দেখা যে আমার দাম নাই, কালো মানুষের দাম আছে, কালো গরু দাম আছে, ওইটার আছে না।
রাইট, আচ্ছা, দাম আছে, আছে,
সবচেয়ে মজার বিষয় ভাই, একটা গরুর দাম যদি এক কোটি দেড় কোটি টাকা হয়, একটা ডিনারের দাম কি হইতে পারে না?
আচ্ছা, হতে পারে, কিন্তু এক কোটি দেড় কোটি তার হবে না,
হ্যাঁ না, এক দেড় কোটি হবে না। সবচেয়ে মজার বিষয়, এক দেড় লাখ টাকা তো ডিনার অ্যাভেলেবেল আছে বাজারে।
এক লাখ দেড় লাখ হইতে পারে। রাইট।
এখন আপনারা যারা লাইভ করেন, আমরা যারা করি,
আচ্ছা ভাই, এই যে আলফি আসির আছে আমাদের সাথে, বাটপার হাত থেকে উনি মানে বাটপারের হাতে উনি পড়ছিল, উনি ঠকেছে কিন্তু।
হ্যাঁ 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 ঠকছে, এর জন্য আমরা গেঞ্জি পরছি।
দেখেন, এজন্যই কিন্তু আমরা টি শার্ট কিন্তু পরেছি।
আপনার আমাদের আগের যে ভিডিও, এগুলা বাটপাররা কাটসিট করে স্ক্রিনের উপরে দাম দিয়া তারপর বেচতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আলম ভাই আছে আমাদের সাথে, উনিও প্রতারিত হয়েছে, উনিও বলতেছে আর কাউকে যেন প্রতারিত না হয়।
আমি আপনার আবারও গিয়ে বলি, হ্যাঁ হ্যাঁ না হয়, এর জন্যই আমাদেরকে বাংলাদেশের প্রশাসন বলছে যে আপনারা গেঞ্জি পরবেন, গেঞ্জি পরলে ভিডিওটা আর ফ্যাক করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি একবার ভাবেন, যদি একটা হাড়ি সেট এটা আটত্রিশশো টাকা হয়, যদি কোনো ফ্যাক ভিডিওতে দেখেন এটা বারোশো টাকা, আপনার কি কিনা উচিত হবে?
প্রশাসন বলেছে। আচ্ছা আচ্ছা, অবশ্যই না, পাবেন না।
হ্যাঁ, ওইটা পাইবেন না। আর আমরা দিছি শেয়ারকারী, এইটা গিফট, এইটা গিফট, এইটি ভাই সব গিফট থাকবো শেয়ারকারীর, মনে রাখেন।
আর এটা কি শেয়ার করে? আচ্ছা, শেয়ার করে, আচ্ছা,
এই যে শেয়ারকারীর গিফট, এই যে শেয়ারকারী গিফট, এই যে শেয়ারকারী গিফট, এই যে শেয়ারকারী গিফট, এইখানে সেভেন পিসের হাড়ি সেট, এইটা একজন শেয়ারকারী দিলাম একজন রে, এই যে আরেকজন শেয়ারকারী দিলাম, আরেকজন শেয়ারকারী দিলাম।
শেয়ার করে কি? আচ্ছা, এইটা একজন, আচ্ছা, এইটা একজন শেয়ারকারী। আচ্ছা,
আর সবচেয়ে বেশি শেয়ারকারী পাবে দুইটা চুলা, এই যে দুইটা চুলা, এইটা ক্যাবিনেট করা এবং গ্লাসটা দেখেন, দেখছেন গ্লাসটা ভাই, একবার গ্লাসের এইগুলো মনে করেন ফায়ারে ফায়ারে জ্বলবে।
চুলা, দুইটা গ্যাসের চুলা, দেখেন এটা হচ্ছে এসএস। আচ্ছা, গ্লাস এর উপরের টপটা হচ্ছে গ্লাসের। আচ্ছা
এইটা পাবে দুইজন সর্বোচ্চ শেয়ারকারী গিফট, আর একবার পাঁচ নাম্বার শেয়ারকারী এইটা পাইবে।
আচ্ছা, দুইজন সর্বোচ্চ,
এই যে দিলাম শেয়ারকারী।
পাঁচ নম্বর শেয়ারকারী এইটা। আচ্ছা ওকে ওকে ভাই, একজন বলতেছে কালো ছাড়া অন্য কালার আছে নাকি?
মজার বিষয় হইল হুম ভাই, এটা কালো আছে সাদাও আছে।
কালো আছে, সাদাও আছে।
এইটাও আপনার ইওসের পাইছেন, ইওসের।
ইউএসএ পেয়েছি। আচ্ছা
মনে রাখবেন, অনেক লোক বলতে পারে যে আনোয়ার ভাই, ভাই ডিনারের ব্যবসাতে এখন অনেক নতুন নতুন দোকানদার করে, যেটি ক বলতে কলম ভাঙ্গালায় এরাও করে, মনে রাখবেন।
আচ্ছা, রাইট। আচ্ছা ভাই, অনেক কিছু শুনলাম, অনেক কিছু জানলাম, এখন ডিনার সেটটা সম্পর্কে জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখাইতেছে আপনারে। আপনার কিছু কথা থাকে যেরকম সিরামিক্স কি আর পাইরেক্স কি।
আচ্ছা, অনেকে বুঝে না কিন্তু।
সিরামিক্স হলো মাটির তৈরি, ওটা চীনা মাটি, আর যেটা পাইরেক্স এটা মার্বেলের তৈরি আপনার।
আচ্ছা, মার্বেলের পাইরেক্স।
এটা হান্ড্রেড পার্সেন্ট পাইরেক্স, এটার মধ্যে কোনো ভেজাল নাই।
আচ্ছা,
চাঁদে ভেজাল থাকতে পারে, পাইরেক্সে কোনো ভেজাল থাকবে না।
ভেজাল থাকবে না।
হ্যাঁ, ডিজাইনটা দেখেন, এই যে
ডিজাইনটা একটু দেখাই, দেখেন কালোর মধ্যে কালো গোলাপ, কত সুন্দর।
এই যে আপনার কালো গোলাপ, তিরিশটা প্লেট।
আচ্ছা ওকে, অনেকে দাম জিজ্ঞেস করতেছেন, আপনারা কমেন্ট করেন।
না, দাম আপনারা কোন, আপনারা কমেন্ট করেন, দশটা সোনালী সকাল আমি আপনাদেরকে গিফট করব। এই যে এই যে দেখছেন, আজকে কমেন্ট করে লাইভের থেকে আপনি বলবেন আমরা গিফট দিয়ে দিব, আমরা গিফট দিয়ে দিব।
দশটা সোনালী সকাল। আচ্ছা ওকে, গিফট দিয়ে দিব। আচ্ছা আচ্ছা, দামাদামি থাকবে না,
আজকে দামাদামি থাকবে না, মাসের প্রথম অফারও প্রথম, সবাই যাতে কিনতে পারে এরকম একটা দামের ভিতরে থাকবে।
অফারও প্রথম। আচ্ছা ওকে, এখন এইটাতে নাকি তিরিশটা প্লেট আছে।
হুম, ও ভাই তিরিশটাই তো, এটার মধ্যে দশটাও না বারোটাও না। আপনি দেখেন, মানুষ খালি আপনার বলবে আছে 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 আছে, এই যে বান্ন পিস আছে, বত্রিশ পিস আছে।
আচ্ছা ভাই, আপনার কাছে কি বাউন্ন পিস বত্রিশ পিস এগুলো আছে কিনা? আছে, বাউন্ন পিস, বত্রিশ পিস।
ভাই আমার কাছে কোন ডিনারটা নাই আপনি আমার বলেন, আছে, যোগাযোগ করে আপনি নেন।
আচ্ছা, বাউন্ন পিস বত্রিশ পিস আছে, যোগাযোগ করেন। আচ্ছা,
যদি কেউ ছোট ডিনার কিনতে চান কিনতে পারবেন। আর যেগুলো বান্ন বান্ন আমাদের একটা অফার আছে, এইটা আঙ্গুর পাতা বান্ন পিস কিনলে এই যে এইটাই বান্ন পিস ফ্রি, এইটা অফারে চলতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
আপনার একটা অফার আছে বাউন্ন বাউন্ন। আচ্ছা, আঙ্গুর পাতা ফ্রি থাকবে। আচ্ছা, বারো হাজার পাঁচশো, বান্ন কিনলে বাউন্ন ফ্রি।
আর ভাই বাহান্ন কিনলে বাহান্ন ফ্রি, বারো হাজার পাঁচশো। হ্যাঁ, আবার আসেন, মানুষ আপনারা বলতে পারে যে ভাই কালার থাকবে কিনা, এই যে চাকুটা খুললাম ইনটেক, এইটা দেখেন কি ধার, এই দেখছেন ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, তো এখন আমরা মেইন ডিনার সেটে চলে আসি। আচ্ছা আচ্ছা, ইনটেক। ওকে ভাই, ইন্ডিয়া থেকে অর্ডার করতে চাই, পারবো কিনা?
আমি আগে আর একটা লাইভ করছিলাম, হয়তো উনি ওইখানেও কমেন্ট করছিল, ইন্ডিয়া আমরা কোনো মাল পাঠাই না, যদি আমাদের প্রধানমন্ত্রী ট্রেন চালু করে তাইলে আমরা দিব, দিতে পারব, ঠিক আছে।
আচ্ছা, পারি না। আচ্ছা, তাইলে দিতে পারবো। আচ্ছা ওকে,
এবার আসেন, এই যে প্লেট, খালি কয় কালার জায়গা, ঠিক না?
প্লেট। আচ্ছা,
কালার আপনার কি মনে হয় থাকবো?
থাকবে মনে তো হইতেছে।
হ্যাঁ, মনে হইতাছে থাকবে। এই যে আমি গছতাছি, আপনি কি দেখেন, এই যে এই দেখেন, এই যে আরে মেয়ে গৈসা লই খারান, মন মতো গৈসা লই
ওরে ভাই, আরে দাঁড়ান ভাই, এভাবে ঘুষলে থাকবে নাকি ভাই?
কে থাকবো না কে?
ছুরি তো এটা ভাই, ঘষছেন তো দেখলাম।
এই যে মিয়া ফিনতাম পাঞ্জাবি, খুললে ফিন দেয়া দিছেন প্যান, আবার কথা কন, মনে বড় জ্বালা, বুঝেন নাই?
আচ্ছা, প্যান্ট। আচ্ছা, ওইটা তো ওই যে প্রতারকদের কারণে।
হ্যাঁ, এই প্রতারক দিয়ে দেশ বইরা গেছে।
রাইট,
প্রোডাক্টের দাম পঞ্চাশ হাজার, লেখা তো পঁচিশশো টাকা, আর কাস্টমার হে দিকেই ফোন দেয়, আমগরে ফোন দেয় না।
পঁচিশশো টাকা। আচ্ছা, তাহলে প্লেট কয়টা?
এই যে যে ফুল প্লেট সাড়ে এগারো ইঞ্চি, এইটা থাকবে বারো পিস, এইটা বারোটা লাইনে আয়েন না, এইটাই বারো পিস।
ফুল প্লেট সাড়ে এগারো, বারোটা। আচ্ছা, এইটাই বারো পিস,
তারপর এইটা থাকবে আপনার ছয় পিস।
ছয় পিস।
কত হইল?
ভাই এটা কত ইঞ্চি? এটা কত ইঞ্চি?
এইটা হলো সাড়ে এগারো, এইটা হলো দশ, এইটা হলো ছয়টা, এইটা বারোটা, এইটা থাকবে ছয়টা।
সাড়ে এগারো, ছয়, বারোটা। আচ্ছা, এটা হচ্ছে দশ, বারোটা। আচ্ছা,
কত পাইছেন?
তাইলে বারো আর ছয় আঠারোটা।
আঠারো। নাস্তার জন্য দিছে বারোটা, এই যে তিন সাইজ।
আচ্ছা, এই যে নাস্তার তিন সাইজের টোটাল হচ্ছে তিরিশটা, টোটাল তিরিশটা প্লেট।
হ্যাঁ হ্যাঁ, এই হইলো আপনার টোটাল তিরিশটা পাইছেন।
আচ্ছা, তিরিশটা প্লেট। আচ্ছা ভাই, কমপ্লেন করার জন্য একটা আলাদা নাম্বার আছে,
হ্যাঁ হ্যাঁ, ওইটা আছে, ওইটা ওই জানি
আপনাদের যদি কোনো কমপ্লেন থাকে সেই ক্ষেত্রে নাম্বার দেখাই দিব।
ভাই, আপনার যদি মাল ভেঙেও যায়, মাল যদি আপনি না পান, মাল যদি কোনো সমস্যা হয়, অবশ্যই আপনারা একুশ আর সাতাশি নাম্বারগুলোতে কমপ্লেন করবেন।
আচ্ছা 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 আচ্ছা, সাতাশি।
এই দুইটা নাম্বার আমার কাছে থাকে, আপনার কমপ্লেন আমরা ইনশাল্লাহ সমস্যা করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানুষ ভাত খাইলে ভাত পরে ব্যবসা করলে অনেক কিছু ভুল হয়, ভুল হইলে সমাধান করে দিব আমরা।
হতে পারে। আচ্ছা
আর যদি কারো কিছু কমেন্টে বলার থাকে আপনি বলবেন, আপনি উত্তর দিবেন, আমি তাদেরকে উত্তর দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, ওকে। দেখেন একজন কমেন্ট করেছে দুই পিস ভাঙা পড়েছে, ফোন নাকি ধরতেছে না। তো সেই ক্ষেত্রে এই যে এই যে হটলাইন নাম্বার আছে, এই নাম্বারগুলিতে যোগাযোগ করেন।
না ফোন তো অবশ্যই গিয়ে ধরবে হয়তো। হ্যাঁ, এই নাম্বারে দেন ভাই, আপনি ভাঙা মাল দশ বছর পরও পাইবেন, ভাঙা মাল পাইবেন, কারণ কোম্পানি তো চেঞ্জ দিতেছে।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে তিরিশটা প্লেট পাইছি,
হ্যাঁ, তিরিশটা প্লেট দিলাম আপনার টোটাল তিন সাইজের, তিন সাইজের।
প্লেট তিন সাইজের। আচ্ছা
মজার বিষয় ভাই, বাড়িতে যখন মেহমান আসে, অনেকজন সাদা সিরামিক্সের চা দিতে দিতে শেষ, দাগ হয়ে গেছে।
আচ্ছা, শেষ। রাইট,
আজকে যেটা দিছে দেখেন, একবার hundred percent Pyrex, ইওসের ইওসের হোমসের, এরকম বারোটা কাপ থাকবে চাটা খাওয়ার জন্য।
hundred percent Pyrex, U S A home set. Right, বারো বারোটা কাপ,
এই যে বারোটা কাপ থাকবে, বারোটা পিরিচ থাকবে, বারো কাপ বারো পিরিচ, বারোটা বারোটা এক ডিনারে সব।
বারোটা বারোটা। আচ্ছা, রাইট,
জীবন সংসার কি, নাতি পুতি পোলা পাইন যা আছে সব সহ।
সব সহকারে।
হ্যাঁ, এক জীবন সংসারে সবাই বৈশা খাইতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, সবাই বসে খেতে পারবেন।
হ্যাঁ, এই যে
ওকে, অনেকে কিন্তু যুক্ত হয়েছেন আমাদের সাথে।
হ্যাঁ,
আপনারা দেখেন দশটা।
তিরিশ হাজার দাম, মাত্র পঁয়ত্রিশ হাজার শেষ।
আচ্ছা দেখেন, আচ্ছা কি বলেন ভাই?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দশ জনের জন্য কিন্তু দশটা
দশ জনের জন্য দশটা টিস্যু বক্স গিফট থাকবে।
টিস্যু বক্স গিফট থাকবে।
হ্যাঁ, দশটা টিস্যু বক্স আপনি কমেন্টকারী।
আচ্ছা ওকে, তাহলে আমরা একটু দ্রুত দেখাই কত পিস আছে, একটু দেখাই দিই।
হুম, হ্যাঁ হ্যাঁ, দেখেন অসুবিধা নেই, আপনার আপনি আস্তে আস্তে দেখেন, গাড়ি চলবে আস্তে আস্তে, ঠিক আছে?
আচ্ছা, তিরিশটা প্লেট আমরা পাইছি, বারোটা কাপ পাইছি, বারোটা পিস পাইছি।
বারোটা কাপ বারোটা পিরিচ।
আচ্ছা,
ডাইনিং টেবিলে সার্ভ করার জন্য এরকম একটা কাটলারি সেট থাকবে, এরকম একটা পুরা কাটলারি সেট গিয়ে ডাইনিং টেবিলের জন্য থাকবে, দিয়ে দিলাম।
কাটলারি সেট। আচ্ছা, আচ্ছা, ওকে ওকে ভাই, চায়ের কাপ দিছেন, পিস দিছেন, ঢালবো কি দিয়া?
এবার আসেন আপনি ফিন্নি পায়েস দধি। হ্যাঁ এই মেয়ে ডালবেন এই যে আজব দিয়া, এই যে আজব, আজব টিপট, এটা বাহিরের প্রোডাক্ট, এটা ঢাকনা সহ দুই পিস থাকবে।
আচ্ছা, টিপট। আচ্ছা, বাইরের প্রোডাক্ট, ঢাকনা সহ দুই পিস।
হ্যাঁ ঢাকনা সহ দুই পিস কি লেখা দেয় না, একবার বড় দামরা করে গিয়ে লাগছে।
আচ্ছা, ইউএসএ হোম সেট।
ইউএসএর হোম সেট জীবনে দেখছেন?
আচ্ছা, দেখি নাই ভাই, এই যে আপনার কাছে দেখতেছি।
হ্যাঁ এই ডিনার, হ্যাঁ খালি কি আকিজ আর্টিসান এই সেই লাইভ আমরা করছি, ওগুলো কম দামি ছিল। আর এটা বাইরের প্রোডাক্ট, এটা দামি প্রোডাক্ট, মনে রাখবেন।
আচ্ছা, এরপরে কি আছে? আচ্ছা, কি আছে ভাই?
এই যে দিলাম টিপট ঢাকনা সহ দুই পিস।
আচ্ছা, ঢাকনা সহ দুই পিস।
মজার বিষয় হলো ভাই, দুধ খাইবেন না বেশি, চিনি খাইবেন না বেশি, এরকম দুধ খাওয়ার জন্য চিনি খাওয়ার লেগা এরকম ঢাকনা সহ দুই পিস থাকবে।
খাই তো, চিনি কম। আচ্ছা, এটা হচ্ছে সুগার পট, ঢাকনা সহ দুই পিস।
হ্যাঁ সুগার পর ঢাকনা সহ দুই পিস। আর যারা দুধ বেশি খায়, সুখবর, যেরকম আমার লাইফ যে ব্যক্তি করতেছে উনি দুধ বেশি খায়, এর জন্য থাকবে একটা মিল পট।
আচ্ছা, বেশি খাই, দুধ ছাড়া তো আমার চলেই না।
হ্যাঁ এই হলো একটা মিল পট।
আচ্ছা
পৃথিবীর সবচেয়ে দামি খাবার কি কোন দেখি?
আচ্ছা, দামি খাবার হচ্ছে লবণ, যেটা না হলে কিন্তু হবেই না।
লবণ। দিলাম লবণ পট।
দেখেন লবণ পট।
লবণ পট, লবণ পট তো অবশ্যই থাকতে হবে, ডিনার মানে লবণ পট, এটা থাকবে একটা।
আচ্ছা, এই এটা থাকবে একটা। ওকে,
ভাই সবচেয়ে বড় কথা, আপনারা যারা ডিনার সেট কিনেন, হয়তো গ্লাস থাকে না, হয়তো বাটি থাকে না, অনেক কিছু থাকে না, অনেক সমস্যা হইতে পারে।
আচ্ছা আচ্ছা, রাইট,
আমরা দিছি বারোটা আপনার পারপার ক্রিস্টাল।
বারোটা পার পার।
হ্যাঁ অনেকজন তো মিখাও ক্রিস্টাল দেয়, আমিও দিছিলাম, খালি নকল করে আমারে, বুঝছেন?
মিখার দিন শেষ, মিখার দিন শেষ, এখন
মিখাও বাদ, এখন হবে পারপার ক্রিস্টাল। এই যে আওয়াজ দেখছেন, এরকম বারোটা পানি খাওয়ার গ্লাস থাকবে মিখাও ক্রিস্টালের।
পার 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 পার।
হ্যাঁ পারপার দিয়ে দিলাম বারোটা।
আচ্ছা, বারোটা।
এইবার আসেন, আপনারা যারা ডিনার সেট কিনেন, পৃথিবীর সবচেয়ে ছোট মানুষ দেখছেন, দেখছেন না?
আচ্ছা আচ্ছা, দেখছি তো,
পৃথিবীর সবচেয়ে ছোট গরু দেখছেন, আজকে পৃথিবীর সবচেয়ে ছোট গ্লাস দেখামু।
দেখছি। ছোট গ্লাস, এটা কি?
এই যে দেখেন তো, এটা হলো পারপার গ্লাস, একবার টাকিলা গ্লাস পারপার।
ওরে ভাই, টাকিলে গ্লাস,
এই যে আপনারা যত ডিনার কিনছেন, এরকম টাকিলা গ্লাস কোনো ডিনার থাকে না।
এই গ্লাস থাকবে
এটা হলো একবার হান্ড্রেড পার্সেন্ট ক্রিস্টাল।
ক্রিস্টাল।
হ্যাঁ ডায়মন্ড কাট ক্রিস্টালের।
আচ্ছা, এটা থাকবে ছয়টা,
এইটা থাকবে ছয়টা। হলুদের অনুষ্ঠান হইতেছে এটা লাগবে, বিয়ের অনুষ্ঠান হইতেছে এটা লাগবে, থার্টি ফার্স্ট আসতেছে এটা লাগবে, এটাও থাকবে ছয়টা।
এটা লাগবে। আচ্ছা আচ্ছা, এটা থাকবে ছয়টা।
হুম দিলাম।
ওকে,
সবচেয়ে মজার বিষয়, এবার আসেন ফিন্নি পায়েস খাওয়ার জন্য যেটা থাকবে, এইটা হলো এই যে এরকম না মিয়া বারোটা, হ্যাঁ ছয়টা খাইতেছেন, বারোটা বারোটা।
আচ্ছা, এই যে ছয়টা বাটি, বারোটা বাটি।
এই যে এই বাটি দেখতেছেন না, এইটা থাকবে বারোটা।
আচ্ছা, বাটি বারোটা
এটা লয় খাওয়ার জন্য বারোটা চামচ থাকবে, একবারে ডাইনিং টেবিলে সাজিয়ে দিবেন।
সাজিয়ে দিব।
হ্যাঁ এটা থাকবে।
আচ্ছা,
এবার মজার বিষয় হলো রাইস ডিশ।
মজার বিষয়,
মজার বিষয় হলো রাইস ডিশ, যে আলাম মুরগি হাতে লয়ে খাড়ায় থাকবেন, দরকার নাই।
জামাই আসবে।
এই দেখেন জামাই আইলো, এই যে ডিশ একটা, একটা দিমু, আর আর একটা দিয়ে দিই, এই যে এই যে আরেকটা পাইছেন, দুইটা, একটা রোজ দিবেন, একটা রাইস দিবেন, আলাম মুরগি দিবেন, লেগ পিস দিবেন, এগুলাতে।
আচ্ছা, একটা একটা তো হবে, দুইশো বিশ পিসে নিয়ে একটা হয়, পাইছি। রাইস দিবেন। আচ্ছা, এইগুলাতে।
হ্যাঁ দিয়ে দিলেন।
ওকে,
এবার আসেন ভাই, এত বড় ডিনার সেট কিনলেন, বাড়বেন কি দিয়া?
আচ্ছা, কিনলাম।
আঙ্গুল দিয়া?
চামচ তো লাগবে, আঙ্গুল দিয়ে পারে।
আঙ্গুল দিয়ে পারবেন? আঙ্গুল দিয়ে পারন যাবেন। এই দেন কি দিছে, এই যে এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার, এই যে পাঁচ, এই যে ছয়।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা চামচ।
ভাই ডিনারও যেরম কিনবো হেরম লোকে, বুঝলেন নাই?
রাইট রাইট।
ছয়টা আইসক্রিম খাওয়ার জন্য জমিদার বাড়ি হাঁস দিছে একটা, এটা তো থাকবোই।
আচ্ছা, এইটা আবার কই থেকে আইলো ভাই এতদিন পরে?
আই লোক আইসে নতুন মাস শুরু, এক তারিখ দিয়ে দিছে কোম্পানি, এটা থাকবে একটা,
আচ্ছা আচ্ছা, তাহলে এই সেভেন পিসের এই একটাও থাকবে,
এইটাও থাকবে, মানে অল সেটটা থাকবে, এটা থাকবে।
অল সেট। আচ্ছা, কারি বাটি,
এবার আসেন কারি বাটি। মানুষ ডিনার সেটের মধ্যে দুইটা তিনটা কারি বাটি দেয়, আপনি কারি বাটির সংখ্যা দেখলে মাথা খারাপ।
রাইট।
এই যে এক, এই যে এদিকে আসেন, এই যে এক, এটা কারি বল আপনার, বাটি বুটি না, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, এক কারি বল।
এগুলো কারি বল, সবচেয়ে বড় বড় কারি বল।
আচ্ছা,
এটা থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে পাঁচটা, এই যে একটা ছয়টা।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা,
ভাই ছয়টা কারি বল থাকবে, বল কারি বল থাকবে ছয় পিস, ছয়টা কারি বল।
ছয় পিস।
এবার আসেন হালিম, স্যুপ, ফিন্নি, পায়েস তো সবই খাইলেন, এবার স্যুপ খাইবেন না?
আচ্ছা, রাইট, স্যুপ।
হ্যাঁ দেখেন এটা কি দিচ্ছে একবার, এই দেখেন প্রত্যেকটাতে কি লেখা আছে, এই দেখেন ইউএসের, ইউএসের কোনো ভেজাল নাই, আছে?
দেখেন ইউএসএ হোম সেট। আচ্ছা,
এই যে এরকম থাকবো স্যুপটা যখন খাইবেন।
চামচটা একটু দেখি না ভাই।
হ্যাঁ দেখেন এই যে ইউএসের, এই জায়গায় লেখা আছে ইউএসের।
দেখেন এখানেও লেখা আছে এবং এই যে এইখানেও এইখানেও কিন্তু লেখা আছে এবং ডিজাইনটা দেখেন।
ভাই আমি ফার্স্টেই বলছি, মানুষ বোঝার অনেক কিছু ভুল থাকে।
আচ্ছা, রাইট,
একটা হলো আপনার পাইরেক্স, একটা হলো সিরামিক্স।
পাইরেক্স সিরামিক
সিরামিক্স হলো মাটি, পাইরেক্স হলো মার্বেলের। হ্যাঁ সারা বাংলাদেশ সিলেট, আমি আজকে রাত্র মাল পাঠাম গোলাপগঞ্জ, হ্যাঁ সারা বাংলাদেশে নিতে পারবেন।
সিলেট দেওয়া যাবে নাকি ভাই? সারা বাংলাদেশ। আচ্ছা, এটা কয়টা কয়টা?
এই এটা বারোটা, এটা বারোটা, এই চামচ বারোটা, সাথে আবার কাটা চামচ দিছে।
বারোটা। আচ্ছা, চামচ বারোটা,
এই দেখেন গোল প্লেটিং করা, আপনার লুডুস খাইলেন অথবা পাস্তা খাইলেন, যাই খাইলেন, এটা থাকবে বারোটা।
কাটা চামচ এইটাও থাকবে বারোটা।
দিলাম পুরো ডিনার সেটের ভিতরে।
আচ্ছা,
আবার রোস্ট উঠানোর জন্য চিমটা দিছে দুইটা, এই যে রোস্টটা যে ধরবেন কি দিয়া উঠানোর জন্য দুইটা চিমটা দিছে।
চিমটাও আছে দুইটা। আচ্ছা, দেখেন দুইটা চিমটা থাকবে, সব আছে।
এই যে কি নাই আপনার মারকন, এই সেই জীবন সংসার।
জীবন সংসার।
সালমান শাহ চলে গেছে, হুম রান্না করবেন চুলা যেটা ফ্রি পাইতেছেন।
দেখেন এটা সাজাবেন, রান্না করবেন চুলায়। আচ্ছা, জীবন সংসার দুইশো বিশ পিস।
হুম কমর ব্যথা উঠে গেছে ভাই।
আচ্ছা ভাই, কোমরে ব্যথা নাকি? আচ্ছা, ওকে।
হ্যাঁ মজার বিষয় হলো আপনার যারা ডিনার সেট এতদিন কিনছেন, এটার মধ্যে কালো আছে, এটার মধ্যে সাদা আছে।
আচ্ছা, কালো আছে, সাদাও আছে।
আপনি ইচ্ছা করলে যদি সাদা পছন্দ করেন নিতে পারবেন।
আচ্ছা,
সাদার মধ্যে দশটা কালার, কালোর মধ্যে নয়টা কালার, হ্যাঁ নয়টা ডিজাইন, এটার মধ্যে নয়, এটার মধ্যে দশ, উনিশটা ডিজাইন আছে, উনিশটা ডিজাইন এবং হান্ড্রেড পার্সেন্ট ইউএসের, কোনো ভেজাল নাই।
দশটা কালার, নয়টা ডিজাইন। আচ্ছা, উনিশটা ডিজাইন। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ইউএসএ।
হ্যাঁ তবে এবার আসেন, হ্যাঁ এবার যেটা আপনি ফিট না আরো আছে তো, এটার ভিতরে আরো আছে মিয়া।
আচ্ছা, দুইশো বিশ পিসের ডিনার সেট কিনে পেয়ে গেছি। আচ্ছা, পেয়ে গেছি। আর আরো আছে। আচ্ছা, এইভাবে সাজাতে পারবো?
না না এইভাবে সাজানো তো কোম্পানি কিছু দিতে চায় না, আমরা তারপরে আনি। এই যে ডিশটা আমরা এইভাবে রেখে ভাল লাগবে?
ভাল লাগবে না।
আমরা যে সাজাইছি না ভাই, এরকম সাজাইতে এটাতে তিরিশটা প্লেট আছে, ডিশ আছে, অনেক আইটেম আছে, এরকম ছত্রিশটা প্লেট স্ট্যান্ড থাকবে এটা ডিসপ্লে করার জন্য এটার ভিতরেই।
আচ্ছা, তিরিশটা প্লেট। আচ্ছা, ছত্রিশটা প্লেট স্ট্যান্ড।
হ্যাঁ এই যে এই যে এই যে এই হইলে আপনার দুইশো ভাই তিরিশটা প্লেট যখন আপনার সুকেসে সাজাইবেন
আচ্ছা, অর্ডার করার সিস্টেম অবশ্যই বলে দিব আমরা। ডিসপ্লেটা এইভাবেই হবে।
এইভাবেই হবে ডিসপ্লেটা। আপনার সুকেসে আপনি যখন ডিসপ্লেটা করবেন, মানে স্ট্যান্ড না থাকলে ডিসপ্লে হবে না।
আচ্ছা, রাইট।
আপনি এইভাবে ডিসপ্লে করবেন, কইরা আপনার শোকেসটা আপনি ডিসপ্লে করে রাখবেন জীবন সংসারে ভাই।
আচ্ছা, এখন তাহলে প্রাইস কত থাকবে? এখন কমেন্টে অফ লিখবো, এখন আর কমেন্ট করলে হবে না।
আর হ্যাঁ, যেটা ফ্রি পাইবেন, দাম কইছে ভাই কেউ, কে কত কইছে কত একটু দেখি।
আচ্ছা, অনেকে অনেকে দাম বলেছে ভাই, বলা যাবে না, বলা যাবে না।
এই যে এই যে বলা যাবে না, ও মানে বিয়া করবেন না, সংসার করবেন না।
আচ্ছা,
এই যে চুলা, এইটা পাবেন ওই ডিনার কিনলে ফ্রি, এইটা ফ্রি থাকবে।
চুলা ফ্রি। আচ্ছা,
এইটার সাথে একটা থাকবে মিল প্যান, এইটাও ফ্রি।
মিল্ক প্যান এটাও ফ্রি, ফ্রি।
একটা থাকবে ফ্রাই প্যান, এইটাও ফ্রি। একটা থাকবে আপনার কড়াই, এইটাও ফ্রি।
কড়াই ফ্রি,
একটা থাকবে সসপ্যান, এটা তো পাকানোর জন্য, এইটাও ফ্রি।
এটাও ফ্রি। আচ্ছা, দুইটা চামচ থাকবে, চারটা সোফা থাকবে।
সাথে দুইটা চামচ থাকবে, এরকম চারটা শোভা থাকবে। দাম থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো একবার আখেরি দাম পঁয়ত্রিশ হাজার পাঁচশো, এই মাথার থেকে এই মাথা পর্যন্ত
পঁয়ত্রিশ হাজার পাঁচশো ফিক্সড প্রাইস, পঁয়ত্রিশ হাজার। এই মাথা থেকে শুরু করে একেবারে এই মাথা পর্যন্ত দুইশো বিশ পিসের ডিনার সেট।
দুইশো বিশ পিসের ডিনার সেট মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা দেখেন, যেটা কিনতে গেলে কিন্তু আপনার,
নিবেন ভাই, এক লাখের কম কিনতে পারবেন না, চ্যালেঞ্জ।
তবে আজকে থাকছে পঁয়ত্রিশ হাজার।
মাত্র মানে মাসের প্রথম মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, সাথে চুলা ফ্রি, হাড়ি সেট ফ্রি, এগুলা ফ্রি পাইবেন।
আচ্ছা, পাঁচশো টাকা, চুলা ফ্রি, হাড়ি সেট ফ্রি।
দাম থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
ভাই এই যে ডেলিভারি চার্জ
হ্যাঁ, ডেলিভারি চার্জ তো ভাই এটা অনেক বড় ডিনার।
ভাই সব সময় আপনি দেন, সবাইকে খুশি করে দেন, আজকেও খুশি করতে হবে, আজকেও দিবেন,
আজকেও দিমু, আজকেও দিমু, আপনার জেলা পর্যায়ে ডেলিভারি ফ্রি থাকবে, অফিস ডেলিভারি, কুরিয়ার চার্জটা ফ্রি থাকবে।
মানে কুরিয়ার চার্জটা।
আর যদি কেউ হোম ডেলিভারি নেন, বাসায় নিতে চান, তিন একবার তিন হাজার টাকা খরচ পড়বে, আপনার ঘরে দিয়ে আসবে, তিন হাজার টাকা খরচ পড়বে।
আচ্ছা, তিন হাজার টাকা খরচ পড়বে, ঘরে চলে গেলে তিন হাজার টাকা এক্সট্রা, তবে কুরিয়ার চার্জটা থাকবে ফ্রি।
হ্যাঁ, এক্সট্রা পড়বে, এটা এক্সট্রা। কুরিয়ার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, কুরিয়ার পর্যন্ত কোনো ভাড়া আমরা নিব না।
আচ্ছা, শেয়ার করতে থাকেন দর্শক,
হ্যাঁ, আপনি শেয়ার করলে গিফট পাবেন। আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয়, এটা হইলো এই যে এটা Chittagong crockeries, Chittagong crockeries Dhaka new মার্কেটে।
অর্ডার করার সিস্টেমটা বলে দেন ভাই। Chittagong crockeries, আচ্ছা,
New market এসে যে কোনো লোককে জিজ্ঞেস করলে মুদি মার্কেটটা কোথায়, মুদি মার্কেটের দোতলায় দোকান নাম্বার আঠাশ বত্রিশ তেত্রিশ।
Mudi Market, আচ্ছা,
এই যে সাতশো তেরো নাম্বারটা স্ক্রিনে আছে, ওইটা বিকাশ করা, চারশো নাম্বারটাও বিকাশ করা, নব্বইটাও বিকাশ করা।
স্ক্রিনে আছে। আচ্ছা, বিকাশ করা, বিকাশ করা
দশ হাজার পাঁচশো টাকা বিকাশ করবেন, পঁচিশ হাজার টাকা যাবে কন্ডিশনে, পঁচিশ হাজার কন্ডিশনে।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, অবশ্যই আবার বলে দিচ্ছি, এখন থেকে কিন্তু এরকম টি শার্ট পরা যেই ভিডিওগুলো আপনারা দেখবেন, এইগুলোতে কিন্তু আপনারা অর্ডার করবেন।
ওগুলোতে অর্ডার করবেন।
দেখেন
হ্যাঁ, আমাদের কিন্তু ভিডিও গুলো এখন চুরি হয়ে যাইতেছে, হ্যাক হয়ে যাইতেছে, বাটপাড়া সব লয়ে গেতেছে।
ফেক হয়ে যাচ্ছে। আচ্ছা, রাইট, ভিডিও ভিডিও কল দিবেন।
আমার খালি মানুষ খারাপ, আমি তো খারাপ না। ভিডিও কল দিবেন, আমার দেখবেন, আমি তো আছি।
আচ্ছা, ওকে, তাহলে
মনে রাখবেন, এই জীবন সংসার ছবি দেখতে যে হলে মারামারি করছিলাম, আর আজকে এইটা লাইভের মধ্যে ফিরিয়ে দিতেছি।
আচ্ছা ফ্রি দিচ্ছেন,
সালমান শাহ চলে গেছে, কিন্তু ভক্ত রয়ে গেছে।
রয়ে গেছে
তো আজকে যারা ভাবিরে ভালোবাসেন, জ্যান্ত গোলাপ জীবন সংসার মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো হলে নিতে পারবেন।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। ওকে, তো কালার আছে কিন্তু উনিশটা, কালো এবং সাদার মধ্যে, যার যেটা ভাল লাগবে।
ওই যে একটা কালার দেখছেন, ওই যে জাবরা কালার, হ্যাঁ সাদা গোলাপ আছে।
এই যে গোলাপ ফুল, সাদা গোলাপও আছে। আচ্ছা, তো লাইভটা শেয়ার করে রাখবেন অবশ্যই, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দুইশো বিশ পিসের কালো গোলাপ ডিনার সেট রিকোয়েস্ট করব শেয়ার করার জন্য, একটা হলেও শেয়ার করে দিবেন। তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।